শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে কলকাতার জন্য বেরোবো, তো আর কয়েক ঘন্টা বাড়িতে থাকবো, তারপর বেরিয়ে যাব। তোমাদের দাদাভাই ওরা শুয়ে আছে, ছোটো মেয়ে তোমাদের দাদাভাই ওঠেনি, কারণ বাইরে দেখো প্রচণ্ড কুয়াশা, কিন্তু ওই যে দেখা যাচ্ছে প্রচণ্ড কুয়াশা এখনও, তো ঠান্ডা অতিরিক্ত। আর আমি উঠলাম মাত্রই, বেজে গেছে নটা, তো এখনই উঠলাম। আর ব্যাগ দেখো আধা গোছানো হয়ে গেছে, ব্যাগটা এখানে রেখেছি, আর আধা গোছানো বাকি আছে, যেরকম ওষুধপত্র নেওয়া, মেয়ের খাবার নেওয়া, সব কিছু বাকি আছে। তো ঘরে সমস্ত কাজকর্ম পড়ে আছে, আর ভেজা জামা কাপড়গুলো এগুলোকে কী করবো বুঝতে পারছি না। এগুলো তো নিয়ে যেতে হতো, পাতলা পাতলা মেয়ের দুটো কম্বল, তো দেখি। আর ওখানে নিচে দেখো কালকের রাতের এঁটো বাসন পড়ে আছে, টুকিটাকি কাজগুলো ঝটপট করে সারবো। এখন ক্যামেরার সামনে বারবার আসতে গেলে আবার সময় লাগবে, মানে অফ ক্যামেরার মধ্যে সবটা করে নেব, তারপর একদম দেখছি কখন আবার আসতে পারি তোমাদের সামনে। তো এটাই বলা ছিল, আজকে ফাইনালি যাচ্ছি। আর এখান থেকে যতদূর সম্ভব তিনটের দিকে বেরোবো। ভাইয়ের শ্বশুর এসে নিয়ে যাবে, তাওয়াই মশাই আমাদের বাড়িতে আসবে এখান থেকে, তারপর সোজা বাড়িতে যাব, বাড়ি ওখান থেকে সবার সাথে দেখা টাকা করে ভাইয়ের বউকে নিয়ে পরে ফালাকাটা সবাই এগিয়ে দিয়ে আসবে আর কি। তো অনেকক্ষণ পরে চলে আসলাম। দেখো এখন স্নান দান করে সব কাজকর্ম কিন্তু শেষ, ঠিক আছে। এখন টাইমও নেই, ওই দেখো পাক্কা দুটো দুটো পার হয়ে গেছে, ওই দুটো দশ বাজে। তো এখন সব কিছু গোছ গাছ প্রায় শেষ, ব্যাগটা একটু গোছানো বাকি আছে, প্যাম্পাস আর টুকিটাকি বাইরে আছে, আর বিছানা ইয়েগুলো সবগুলো একসাথে করে পুরানো বেড কাভার দিয়ে ঢেকে রাখবো আর কি, বিছানা সব একসাথে করে। তো এদিকে বড় মাকে খেতে দিয়েছি, ও খাচ্ছে। আর ওদিকে তাওয়াই মশাই ফোন করলো আসছে, ওদিকে ওই উপরে হাঁড়ি কড়াই আছে কিছু কয়েকটা, তো আমি এখনও খাইনি। আর কালকে রাতে খিচুড়ি ছিল, ওটা খেয়ে খাবো এখন। তো হাঁড়ি কড়াইটা ধোবো, ধুয়ে নিই, তারপরে যেগুলো পরে যাবো এই জামা কাপড়গুলো এখানে রেখেছি তোমাদের দাদাভাই আর আমার। তারপর রেডি হবো ঝটপট করে, তারপর এখান থেকে বেরোবো একদম বাড়িতে যেয়ে, মানে রেডি হয়ে পরে দেখা হচ্ছে। আর আরেকটা কথা, আজকে বৃহস্পতিবার, তো শাখা আজকেই পরবো, মানে শাখা নিয়ে নিয়ে এসছে তোমাদের দাদাভাই, বানাতে দিয়েছিলাম, শাখা হয়ে গেছে, নিয়ে এসছে। তো দেখো শাখা কিন্তু আমার বেড়ে গেছে, এমনি চুড়ি দেওয়া হাতে। তো এখন শাখাটা পরে নেবো, স্নান দান করলাম, শাখাটা পরবো, তারপর তোমাদের শাখাটা পরে এক সময় দেখাবো। এই দেখো শাখার ডিজাইনটা, আমি এত ইজি বিজি চাইনি, সিম্পল হালকা পাতলার মধ্যে চেয়েছিলাম, কিন্তু এরকমটা করে দিয়েছে আর কি, ভালোই হয়েছে। তো যাই হোক, মোটা মোটা হাজার এগারোশো টাকা, মানে বলেছিল বারোশো টাকার কথা, তোমাদের দাদাভাই এগারোশো টাকা দিয়ে নিয়ে আসলো। আমি ভেবেছিলাম কম সময় একটু হবে, হয়নি। তো শাখাটা এখন পরে নেব।
এখানে বেরিয়ে পড়েছি দেখো, আর শাখার দোকানে একটু ঢুকেছিলাম, তো শাখাটাও পরে নিলাম। বললামই যে একা একা হচ্ছিল না, খুলতে পারছিলাম না, একটা হাতে ছিল আর একটা হাতে বেরিয়ে গিয়েছিলো, সেই কারণে শাখার দোকান থেকে শাখা পরে নিলাম। আর সবারই হয়ে গেছিলো, তো আমাদের সেরকম গোছ গাছ আধা আরও বাইরে ছিল, তার জন্য আমাদের জন্য আর কি লেট হলো। আর এখানে তারপর যেতে যেতে রাস্তায় একটা প্যাসেঞ্জার পেয়ে গেছিলো তাই মশাই, তো এই টোটোতেই উঠিয়ে নিলাম, যেখানে নামবে সেখানে নামিয়ে দিলাম। আর এখানে ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে, বড় মেয়ে যতই হোক চলে আসছি, বড় মেয়ের চোখ মুখ দেখে বোঝা যায় যে অনেকটাই খারাপ লাগছিলো দেখে। কিন্তু কী করবো আমরা, আমাদের মেন উদ্দেশ্য হলো ডাক্তার দেখানো আর এই দাদার বাড়িতে এসে থাকা আর কি, আর কিছুই না তাছাড়া। তো এখানে তোমাদের দাদাভাইকেও খেতে দিয়েছে। সন্ধ্যা সন্ধ্যা লেগেই গেছিলো বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে, সাড়ে চারটার দিকে বাড়িতে পৌঁছেছি, হাতে টাইম ছিল না সেরকম। তো আমিও সকালে শুধু খিচুড়ি খেয়েছিলাম, আর কিছু খাইনি। তারপর বাড়িতে যাওয়ার পর দাদু গরু ছাগল সব কিছু আনলো মাঠের থেকে, মা এগুলো সব কিছুকে ঘরে ঢোকাচ্ছে। আর এখন এই আমিও ঝটপট করে খেয়ে নিচ্ছি। এদিকে ভাইয়ের বউয়েরও সব কিছু গোছানো শেষ। তো মা টুকটুকি নিয়ে কোলে নিয়ে একটু দাঁড়িয়ে আছে, বেরিয়ে পড়বো, হাতে আর বেশি সময় নেই। তো মা আগের দিন ফোন করে বললো পিঠে পায়েস সব কিছু করেছিল, তো সেগুলো আর খাওয়া হয়নি, খেতে পারিনি তাড়াহুড়োর মধ্যে। ঝটপট করে শুধু একটুখানি ভাত খেয়ে নিয়েই বেরিয়ে পড়লাম, খুব তাড়াতাড়ি করে খাচ্ছিলাম। আর তারপরে এখানে আবার ভাইয়ের টোটোটা একটু সমস্যা হয়ে গেছে।
না ড্রাইভার বসে বসে
ওই ব্যাগটা এই মাঝখানে রাখ না, তুই এটা আবার বেরিয়ে গেছিস করলি কেন? নে উঠ উঠ। আচ্ছা
ওই দুজনে পয়সা তুই করে গেলে
আরে যাবো, আমরাও যাবো।
চলার মতো হয়েছে রাস্তাটা।
হ্যাঁ
এখন চলার মতন না, এখন যাওয়ার মতন হয়েছে।
ভিডিও করা ওইরকমই করে রে, ভালো একটা জিনিস দেখি করে ফেলেছি।
আমি আমি আমি
একটা একটা মুরগি নিয়ে আওয়ার লাগতো, ঠিক আছে?
ও দি।
আর ছোটো ভাইটা কী যেন একটা করেছিল, মানে পুচকিকে বারবার কাঁদাচ্ছিল। তো আমি যেহেতু এক জায়গাতে আসবো মনে করে এমনিতেই সারাক্ষণ অশান্তি করেই থাকে, তো ভাই বারবার কাঁদাচ্ছিলো বলে ওই রাগের মাথায় একটু মেরে দিয়েছিলাম। তো আমরা ধূপগুড়ি মোড় চলে এসেছি, কথা বলতে বলতে একদম ফালাকাটা স্টেশনে গিয়ে পৌঁছাবো। মানে স্টেশনে গিয়ে দেখলাম ট্রেন আরও এক ঘন্টা লেট ছিল, তো অনেকটা লেট করে তাও বসে থাকতে হয়েছে আমাদের, অনেকটা আগে চলে গেছিলাম। তো আমরা রাইট টাইমে রাইট টাইমে গিয়েছি, মানে ট্রেন আসার এক আধা ঘন্টা আগে পৌঁছেছি। তো আগে ভাগে আসলাম, যার জন্য বাড়িতে বসলাম না, সময়ই মিলল না, কারোর সাথে ভালো করে কোনো কথাবার্তা হয়নি বসে নিয়ে। গেলাম, যাওয়ার পর দৌড়ে মেয়ের দুধ জাল করা হয়নি বাড়িতে, দুধটা জাল করলাম আর তারপর খেতে বসে পড়েছি। তো এখানে তাওয়াই মশাইয়ের টোটো নিয়ে আসা হয়েছে, বাড়ির পাশে আরেকটা টোটো নিয়ে আসলাম। ও আচ্ছা কোন প্ল্যাটফর্মে আসবো বা আপাতত ওইদিকে যায় থাকি, তারপর আসো।
ওইদিকে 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 থাকো, ওইদিকে, ওই যে ওই ক্যান্টিনের ওইদিকে থাকো,
এদিকে বসো না, ওই সাইডে বসো।
পরিষ্কার গুলো চল।
আর আমাকে বৌদি এমনি মাঝখানে পড়ছে,
আচ্ছা মাঝখানে বসতে বলে মাঝখানটা ঘিরে দাঁড়াও, মাঝখানটা আরো
কিন্তু কোন জায়গায়, এই সাইডে না ওই সাইডে কেমনে জানি?
মাঝখানে এই জায়গায় হইব, এদিকে হইব, এই জায়গায় আসবো গো,
এই লাইনে আসবো না ওই লাইনে আসবো কেমনে? এই লাইনে
কলকাতার গাড়ি দিয়ে
যাওয়া তো এদিকে যাবো, কিন্তু লাইনে এখন কোন লাইনে আসবো?
এই জায়গায় পড়বো মাঝখান।
হুম হুম হুম
লাইন কোনটায়
একটু একটু করে সব দেখা বন্ধ করে দাও, হয়েছে বন্ধ করো।
আর বাড়িতে আসার আগে প্রচুর কাজ ছিল, সব কিছু চাপিয়ে গুছিয়ে তারপর বেরোতে হয়েছে। তো অনেক কিছুই ছিল যেগুলো শেয়ার করা হয়নি, ক্যামেরার পেছনে করেছি সেই কাজগুলো। তো এখানে তোমাদের দাদাভাই তারপর সব বাচ্চা কাচ্চাদের লেস কুরকুরে সব কিছু দিচ্ছিল, আর ভাই বউয়ের ভাস্তা এসেছিলো, তো বাচ্চা কাচ্চাগুলো ছিল, বললাম কিছু একটা কিনে এনে দাও। তো এদিকে অনেক ট্রেন যাওয়া আসা করছিল, আর মাকে বলছিলাম মানে ভাস্তিটা কান চেপে ধরতে, কারণ যতই হোক হার্টের প্রবলেম, সমস্যা হবে তাই। আর ট্রেন চলে এসছে।
শালা
গেছি না আমগোটা দেবো।
হ্যাঁ যাইবো যাইবো, গাছটা ভেঙে দে, পাথর নিয়ে যাস না, পাথর নিয়ে যা ভেঙে দিস. জায়গা নাই, নিয়ে দাঁড়ানো না গাড়িটা।
আচ্ছা মাঝখানে এদিকে এদিকে এদিকে।
নামবো
হ্যাঁ
আর পিছনে পিছনে চলো, পিছনে চলো।
ওই পূর্ণ ব্যাগ নিয়ে আয়, ব্যাগ নিয়ে আয়। ওই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ওই ওই
একটা ব্যাগ দে, একটা ব্যাগ দে।
নাও, এটা নাও।
ওই নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
চলো, আর চলো চলো, ওই যে এ সেট,
মাথা খারাপ করে দিও মা।
কোনটা কোনটা?
ওই পিছনে আরো যাও, ওই যে লাইটের ওইখানে লাইট। না চলো না, আগে ডাইরেক্ট যাও উঠুন তো।
তোর এটাই লাস্ট মনে রাখিস, ঠিক আছে? এবার ঢুলে ছাড়বেন, এবার বন্ধ করে দিব। হ্যাঁ
তারপর সেই সময় দেখতে দেখতে চলে গেল, সময় পার হয়ে গেল, ট্রেন চলে এসছে। ট্রেন আসার সাথে সাথে মেয়ে আবার উল্টো দিকে দৌড় মেরেছিল, মেয়েকে টেনে ধরলাম। ভাই এখানে যে হাস্যকর কাণ্ডটা করলো, তো কি বলবো, এ সত্যি কথা বলতে সবসময়টাই এরকম করে। আর এটা যতদূর সম্ভব দুপুরিতে এসেছিলাম, দুপুরে এসে পৌঁছে গেছি। তো ট্রেনে উঠে নিয়ে তাও দু এক বগি ছাড়িয়ে ভেতর দিকে চলে গেছিলাম। শেষমেশ এই আমাদের সিট পেলাম, দু সাইডে দুটো পড়েছে। তোমাদের দাদাভাইয়ের সিট হচ্ছে বা সাইডে জানলার ধারে আর কি। তো খুব আরামেই যেতে পেরেছি, কিন্তু রাতে কষ্ট হয়েছিল আমাদের।
এই যে।
তো অনেকটা রাত্রি হয়ে গেছে, সাড়ে দশটা এগারোটার মতো বাজে। মা বাড়ি থেকে রুটি মাংস তরকারি দিয়ে দিয়েছে, ওগুলো এখন খেয়ে নেবো। মাকে আগে থেকেই ফোন করে বলেছিলাম সব কিছু জোগাড় করে রাখতে, তো রাতে আর কোনো ভাত দেয়নি। অনেকগুলো রুটি, বিশ থেকে পঁচিশটার মতো রুটি দিয়ে দিয়েছিল। মা ভেবেছিল হয়তো লেগে যাবে, তো সেরকম করে কেউই খায়নি। রাতে তিনটে তিনটে করে খাওয়া হয়েছিল। এদিকে এরা বারবার ঘুমিয়ে উঠছে, মেয়েটা চিৎকার করছিল, মানে বাস্তিটার সাথে যদি ও না শোয় তাহলে কান্না জুড়ে দেয় আর কি। তো একেও খাওয়ার জন্য ডাকলাম। আর ওই সাইডে তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছিলাম তোমাদের দাদাভাইয়ের পেছনে, সেটা হচ্ছে কোন সিনেমাতে সেদিন দেখেছিলাম এরকম একটা লোক, তাই সেটাই দেখে হাসছিলাম আর মনে পড়ছিল যে এটা নায়কের মতো। তো দেখতে পেলে আর একটা পাগলের মতো কাজ করেছি, সেটা হচ্ছে নাকের এখানে একটা গোটা হয়েছিল, এটা দেখাচ্ছি। আর যেটা কাজের কথা বলছিলাম, তো বাড়ি থেকে কিন্তু আমি কোনো ব্ল্যাঙ্কেট কম্বল নিয়ে আসিনি। তো ট্রেনে যে রাতে করে এতটা ঠান্ডা লাগবে বুঝতে পারিনি। মা কি করেছে তাও দিয়ে দিয়েছে, বাড়িতে একটা কম্বল ছিল পাতলা, আর একটা আমাদের জন্য কিনে দিয়ে দিয়েছে। তো দুটো কম্বল, একটা দিয়েছি তোমার ভাইকে, দাদা ভাইকে, আর একটা ভাইয়ের বউকে। তারপর ট্রেনে খুব ঠান্ডা লাগছিল রাতে, তো আমি এরকম করেই মানে মেয়ের ছোটো একটা কম্বল ছিল, পায়ের দিকে কোনো রকম করে ঢেকে আমার চাদরটা মুড়ি দিয়ে ওরকম করে শুয়ে পড়েছিলাম। তো কয়েক ঘন্টা, দু তিন ঘন্টা এরকম করে কেটে গেল। এখন চলে এসেছি, প্রায় হাওড়াতে ঢুকেই গেছি।
আর কিছুক্ষণ তো নেমে যাব। তারপর হচ্ছে রাতে মনে করো আমি সত্যি বুঝতে পারিনি যে ট্রেনে এতটা ঠান্ডা লাগবে। অবশ্য সবাই বলে দিয়েছিল, দাদা বাড়ি থেকে মা সবাই বলেছিল যে ট্রেনে রাতে ঠান্ডা লাগবে। তো আমি বলি সেরকম একটা কলকাতাতে শুনলাম ঠান্ডা নেই, তো ঠান্ডা লাগবে না। আর কুয়াশা দেখো খুব সকাল সকাল ছিল, এটা আরও বেশি কুয়াশা ছিল, তো ঠান্ডা লাগছিলো বলে উঠেনি, ওই দলা হয়ে শুয়েছিলাম এক জায়গাতে। তখন বলতে বলতে হাওড়াতে নেমে যাব। আর ভাই এসে হাওড়াতে দাঁড়িয়ে আছে স্টেশনে। তো এখানে এখনই নামবো সবাই, তোমাদের দাদাভাইও ব্যাগ ট্যাগ সব নিয়ে নামার চেষ্টা চলছে আমাদের। তো তোমাদের দাদাভাই বললো যে মেয়েকে নিয়ে নামতে, আর তোমাদের দাদাভাই ব্যাগের সমস্ত তোমাদের দাদাভাইকেই চাপিয়ে দিলাম দায়িত্ব। এখান থেকে ওই ফালাকাটা থেকে কতগুলো চিপস কী কী নিয়ে এসেছিলো, ওগুলো তো সেরকম হাবিজাবি খাওয়া হয়নি, কারণ রাতে এমনিতেও গ্যাস হয়ে গেছে রুটি আর মাংসটা খেয়ে, সেই কারণে। আর এখানে তো টুকটুকি তো খুবই খুশি। তো সকালে উঠেছে, সারা রাতই একটু ভেজাল করছিল, যেহেতু শোয়ার জায়গাও ঠিকঠাক মতো ছিল না, মনে করো শোয়া যাচ্ছিল না, একটা সিটের মধ্যে দুজন করে চেপে চেপে। তো ফাইনালি আমরা চলে এসেছি হাওড়াতে। আর এখানে আসার উদ্দেশ্য ছিল, তোমাদের তো বলিনি, এখানে আসার উদ্দেশ্য ভাস্তির অপারেশন, তার জন্য এসেছি। তো এটা একটা পার্ট করলাম হাওড়া পর্যন্ত, নেক্সট পার্টে তোমরা সম্পূর্ণটা ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে। তো কথা বলতে বলতে একদম চলে এসেছি হাওড়াতে। আগের দিন তো তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে কলকাতাতে আসবো, ঠিক আছে? তো ভালো করে সবগুলো ব্লগ দেখো, আজকের থেকে ব্লগ ভালো করে দেওয়া স্টার্ট করলাম। কলকাতার ব্লগ কন্টিনিউ তোমরা এখন পেয়ে যাবে আর কি, কোনো অসুবিধা না হলে আমি ডেইলি ব্লগ দেবো। তো বন্ধুরা আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসবো নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে। আর এখন একটু রেস্ট নিয়ে তারপর দেখা।